অবশেষে দুজন খুবই বিতর্কিত মানুষের বিরুদ্ধে দুদক তদন্ত শুরু করতে যাচ্ছে। একজন হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস এবং আরেকজন হচ্ছে মিস নূরজাহান বেগমের পার্সোনাল অফিসার, সম্ভবত এরকম পিও। এই দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছিল বা মতান্তরে পদত্যাগ করেছেন এরকম বলা হয়েছিল। আমরা তখনই একটা আলাপ করছিলাম যে আসলে তাদেরকে সম্ভবত অব্যাহতি দেওয়া হয়েছে কারণ এই দুইজনের বিরুদ্ধে মারাত্মক দুর্নীতির আলাপ আছে। সেই আলাপের প্রেক্ষাপটে এটা হয়েছে, এটা ধরে নিতে পারি। এবং অনেকেই আমরা শোরগোল করেছি যে তাদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা কেন না, দুদক কেন তাদের বিরুদ্ধে কাজ করবে না, পদক্ষেপ নেবে না। নিল, যদিও এই পদক্ষেপ নেয় একেবারেই সন্তুষ্ট নই আমি। বর্তমান দুদক চেয়ারম্যান কয়েকদিন আগে একটা কথা বলেছেন, একটু হালকা ঢঙে, কিন্তু এ ধরনের কথা দুদক চেয়ারম্যান বলতে পারেন না। উনি একটা কমিশন প্রধান, ওনাকে বুঝতে হবে। একসময় সরকারি চাকরি করেছেন, উনি এখনও সরকারি চাকরি করেন, এটা বললে হবে না। তো উনি বলছেন এই অন্তর্বর্তী সরকার দুর্নীতি মুক্ত। কীভাবে জানেন উনি? কীভাবে বুঝলেন উনি? ওনার কাজ হচ্ছে সরকারকে ওভারসি করা। উনি কি সব জেনে গেছেন উনি যে সার্টিফিকেট দিচ্ছেন? কিন্তু উনি দিচ্ছেন এবং ওনারকে কেউ যদি জিজ্ঞেসও করে ওনার জায়গা থেকে জবাবগুলো এরকম হতে পারে না, তার জানা মতে নাও থাকতে পারে। কিন্তু দুর্নীতিমুক্ত সার্টিফিকেট উনি মুখ দিয়ে এভাবে দেন কেন? পলিটিক্যাল নেতার মতো, সারপ্রাইজিং, বা একজন আমলার মতো। দুদক, কেউ যদি আইনটা পড়ে দেখেন দেখবেন এটা একটা স্ট্যাটিউটরি অর্গানাইজেশন, একটা আইনের ভিত্তিতে হয়েছে, এটা সাংবিধানিক না। কিন্তু পড়লে দেখবেন এর যে কমিশনাররা আছেন, চেয়ারম্যানরা আছেন, তারা সাংবিধানিক কমিশনের মতো তাদের ক্ষমতা, তাদের সব মর্যাদা, তাদের যা যা এক্সপেক্ট করে সব ওই রকমভাবেই লেখা আছে। সেখানে বসে তিনি এটা বলছেন। এমনকি শুধু সেটা না, দুদক দুজনের কথা বলল, তৃতীয় আরেকজন যিনি এনসিপি নেতা, তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থার মানে কোনো পদক্ষেপের চেষ্টা বা শুরুটাও আমরা দেখছি না। কথা বলবো সেটা নিয়ে, কিন্তু যেটা জরুরি কথা সেটা হচ্ছে মানে যে দুজনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হলো, শোরগোলের পর নেওয়া হলো, তাদেরকে অব্যাহতি দেওয়ার পর নেওয়া হলো। অথচ আমরা কি দেখতে পারতাম না এই দুদক নিজে থেকে তারা পদে থাকা অবস্থায় এ ধরনের কোনো তদন্ত শুরু করেছে? এই ক্ষমতা দুদকের আছে। দুদক আইনের আর্টিকেল 17 পড়ে দেখবেন কোনো অভিযোগও প্রয়োজন নেই। এখানে ওনারা বলছেন ওনারা অভিযোগ পেয়েছেন, এখন তারা তদন্ত করবেন না। কোনো স্পেসিফিক অভিযোগেরও দরকার নেই। কোনো সংক্ষুব্ধ ব্যক্তি পারে, কোনো সংস্থা পারে, এমনকি দুদক স্ব উদ্যোগে যে কারো বিরুদ্ধে তদন্ত করতে পারে। এই দুইজনকে নিয়ে প্রচুর কথাবার্তা শোনা গেছে মাঠে। দুদক কিছু করেনি তো। এখনও তাদেরকে সরিয়ে দেওয়ার পরও শোরগোল হলো এবং আমি ধারণা করি সরকারের গ্রিন সিগন্যাল পাওয়ার পর এই কাজটা করেছেন। তো কি লাভ হলো? খুবই মানে দুদক চেয়ারম্যানের খুব প্রশংসা শুনি অনেকের কাছেই।
তিনি ব্যক্তিগতভাবে খুবই সৎ মানুষ এমনও জানি। তো তাতে কি হয়েছে? তাকে যেই পদে বসানো হয়েছে সেই পদের সক্ষমতা তার থাকতে হবে, সেই সক্ষমতা তাকে দেখাতে হবে, না হয়তো কোনো লাভ নেই আসলে। দুজন করলেন, আবার সাথে যোগ করতে চাই জনাব গাজী সালাউদ্দিন তানভীরকে তো রীতিমতো তার দল শোকজ করেছে দুর্নীতি নিয়ে। এই দুজনের ক্ষেত্রে তা ছিল না। এপিএস এবং পিও যে দুজন আছে তারা কোনো কারণ দর্শানো ছাড়া তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ টেকনিক্যালি তাদের চাকরিটাই এরকম, তারা যাদের অধীনে সেই দুই উপদেষ্টার ইচ্ছার উপরে ডিপেন্ড করে তাদের চাকরি, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবং খুব সারপ্রাইজিংলি আমি দেখেছি এপিএস এর সাফাই, তিনি কোনো রকম কোনো দুর্নীতি করেননি, সেই সাফাই আবার শেয়ার করেছিলেন জনাব আসিফ মাহমুদ উপদেষ্টা তার ফেসবুক থেকে। কেন উনি ওটাকে ওন করেন কেন? But he did. তো এখন যদি তার বিরুদ্ধে দুদকের অভিযোগ প্রমাণিত হয় তখন? যাই হোক, যেটা বলছিলাম, এই দুজনের বিরুদ্ধে তো এই অভিযোগ আসেনি, কিন্তু জনাব তানভীরের বিরুদ্ধে অভিযোগ তার দলই করেছেন এবং আমি এনসিপিকে প্রশংসা করি, তারা এটা নিয়ে তাকে শোকজ করেছেন, তাকে প্রাথমিকভাবে অব্যাহতি দিয়েছেন। জবাব যদি সন্তোষজনক না হয় তাহলে তাকে তারা স্থায়ীভাবে বহিষ্কার করতে পারেন। এবং এর মধ্যেই তার বিরুদ্ধে যে দুটো অভিযোগ ছিল সেটা হচ্ছে ডিসি নিয়োগ বাণিজ্য এবং পাঠ্যপুস্তকের কাগজ কেনায় তিনি মধ্যস্থতা করে বহু টাকা কামিয়েছেন। এরকম একটা প্রাইভেট টিভি চ্যানেলকে দেখলাম, তিনি ইন্টারভিউ দিয়ে তিনি ডিসিদের ব্যাপারে যে ওনার মতামত দিতে গেছেন সেটা উনি আবার স্বীকারও করছেন। তিনি একজন নাগরিক হিসেবে নাকি সচিবের সাথে যোগাযোগ করেছেন, সচিব রাজি হয়েছে, মানে যে কোনো নাগরিক রাজি হয়ে যেতে পারে, চাইলেই সচিব তার সাথে বসবেন। এবং উনি এখানে ওনার নাগরিক অধিকার থেকে তিনি বলছেন ডিসি যাতে সাবেক সরকারের মানে বেনিফিশিয়ারি লোকজন না হয় সেসব ব্যাপারে নসিহত করে এসছেন। What ever it is, যেই ব্যক্তিকে তার দল দুর্নীতির অভিযোগের জন্য শোকজ করে অব্যাহতি দেয় তাকে আবার দুদক তার তদন্তের লিস্টে ইনক্লুড করে না। মানে আবার প্রচুর শোরগোল হতে হবে, প্রচুর লোকজনকে কথা বলতে হবে, তারপর আবার দুদকের টনক নড়বে। That's rubbish. মানে আবারও বলছি, আমি যেদিন এই তিনজনকে নিয়ে একসাথে ভিডিও করেছিলাম সেদিনও বলেছিলাম একটা বেঞ্চমার্ক হতে পারতো, এটা দুদকের জন্য একটা বেঞ্চমার্ক হতে পারতো যে সে নিজের অথরিটিতে কাজ করছে, নিজের মতো করে কাজ করছে এবং খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছে এবং সেটা আমাদের সামনে ভিজিবল করছে। কিছুই করা হয়নি। এগুলো পুরনো বন্দোবস্ততে হতো, একই ধরনের ঘটনা শেখ হাসিনার কালে হতো। এগুলো আমি আবারও বলছি, এটা বললে অনেকে খেপে যান না, আমি সরকারকে শেখ হাসিনা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে যখন শেখ হাসিনার রেজিমের মতো আচরণ হয় সেগুলোকে ওইভাবেই তুলনা করতে চাই। আমাদের সতর্ক থাকা দরকার, আমরা যেন হাসিনার আমলের মতো কোনো ক্ষেত্রেই কিছু না করি।